আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের মাসালা বিষয়ক প্রশ্ন উত্তর পর্বটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের মাঝে আজকের প্রশ্ন উত্তর পর্বে উপস্থিত আছেন ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান বালিয়াটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজুল উলুম মাদ্রাসা ও এতিমখানার শিক্ষা সচিব পরিচিত মুখ হযরতুল আলম হাফেজ মাওলানা মুফতি আলামিন শিকদার সাহেব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
শাইখ কেমন আছেন? প্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে আমি বলে দিচ্ছি, আমাদের এখানে আপনারা লাইভে সরাসরি কল দিয়ে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে মেসেজ করে অথবা আমাদের পেজে মেসেজ করে অথবা কমেন্ট করে আপনার মূল্যবান প্রশ্নটি জানিয়ে দিতে পারেন। আপনি কোন মাসালা বিষয়ে জানতে চান, আপনি মাসালাটি জানিয়ে দিলে অথবা আমাদেরকে সরাসরি লাইভে কল দেন, তাহলে সরাসরি আপনি শায়েখের সাথে কথা বলে মাসালা উত্তরটি নিতে পারবেন ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আর দেরি না করে আপনার মনে যে প্রশ্নটি আছে অবশ্যই আমাদেরকে মেসেজ বা কলের মাধ্যমে জানিয়ে দিন এবং আপনি উত্তরটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেক্ষেত্রে গতকালকে আমাদের কমেন্ট বক্সে যে প্রশ্নগুলো এসেছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য প্রশ্ন ছিল যে রমজান মাসে রোজা রেখে আতর বা সুগন্ধি ব্যবহার করা যায়।
আলহামদুলিল্লাহ। আমাদের এক দিনী ভাই প্রশ্ন করেছে, রমজান মাসে আতর বা সুগন্ধি ব্যবহার করা যাবে কিনা। এক্ষেত্রে ইসলামের বিধান, রমজান মাস ছাড়া যেরকম আমরা সবসময় আতর ব্যবহার করি, রমজান মাসেও আমরা আতর ব্যবহার করতে পারব। আতর বা সুগন্ধি আমরা ব্যবহার করতে পারবো, এতে কোনো রোজার কোনো ক্ষতি হবে না। এক্ষেত্রে কিছু কিছু দেখা যায় সুগন্ধি অ্যালকোহল দ্বারা তৈরি হয়। আমরা জানি অ্যালকোহল, কিছু অ্যালকোহল আছে এটা নাপাক, যা খেজুর বা আঙ্গুরের মাধ্যমে প্রক্রিয়া করা হয়। এই নাপাক অ্যালকোহল দ্বারা যদি কোনো সুগন্ধি যদি বানানো হয়, এক্ষেত্রে ব্যবহার করে এটা বৈধ নয়। আর যে সমস্ত অ্যালকোহল আপনার নাপাক বস্তু দ্বারা আপনার তৈরি করা হয় না, পবিত্র জিনিস দ্বারা তৈরি করা হয়, এই সমস্ত অ্যালকোহল দ্বারা যদি সুগন্ধি বানানো হয় আর সেটা যদি আপনার ব্যবহার করা হয়, তাহলে এক্ষেত্রে বৈধতা আছে। মোট কথা, রমজান মাসে সুগন্ধি আতর ব্যবহার করা বৈধ আছে, এতে না জায়েজ না। আর এক্ষেত্রে আরেকটা বিষয় এটা জেনে নেই, কিছু কিছু দেখা যায় সুগন্ধি আছে, এটা ধোয়ার মাধ্যমে আমরা সুগন্ধি নিই। এক্ষেত্রে আমরা যদি ধোঁয়াটা যদি আমাদের পেটে যায়, এক্ষেত্রে এটা অসুবিধা হবে। পেটে যেন না যায়, আমরা ধোয়া বা কিছু উদ্ভিদ জাতীয় কিছু আপনার এই সুগন্ধি আছে, ওগুলার দ্বারা যদি আমরা যদি ধোঁয়া যদি নেই, এক্ষেত্রে আমাদের রোজা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
আমরা মাঝে মাঝে কিছু কিছু আতর দেখি অনেক জাজানো ঘেরান, যেটা একটু
ওই ক্ষেত্রে ওটা আপনার এই সমস্যা হবে না, কিন্তু কিছু কিছু সুগন্ধি আছে আপনার ধোয়ার মাধ্যমে হয়, ধূপ দেয় বা বিভিন্ন আপনার, এক্ষেত্রে যদি ধোঁয়া জাতীয় জিনিস সুগন্ধি দ্বারা যদি আমরা যদি আমাদের পেটে যদি প্রবেশ হয়ে যায়, প্রবেশ করানো হয়, এক্ষেত্রে রোজা নষ্ট হয়ে যায়।
সেক্ষেত্রে কি তাকে কাফফারা দিতে হবে নাকি শুধু এটার কারণে পরবর্তীতে কি করতে হবে?
এক্ষেত্রে পরবর্তীতে সে কাজা আদায় করলে
কাজা আদায় করতে হবে, মানে করলেই হবে, কোনো কাফফারা দিতে হবে না। তাহলে প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু আমাদেরকে সরাসরি কলের মাধ্যমে আপনার প্রশ্নটি জানিয়ে দিতে পারেন বা আপনার মূল্যবান যে মনে প্রশ্ন আছে সে প্রশ্নটি অবশ্যই আমাদের করতে পারেন। আমরা কিন্তু শায়েখের মাধ্যমে মাসালাগুলো জেনে নিব। রমজান মাসে বিভিন্ন প্রয়োজনীয় মাসালাগুলো কিন্তু আমাদের প্রয়োজন হয়ে থাকে। এক্ষেত্রে আপনারা যে কোনো মাসালা বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে আমাদের নাম্বারে কল করতে পারেন। শায়েখ ইতিমধ্যে আমাদের একটি কল চলে এসেছে, আমরা কি কলটি নিতে পারি? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভাইজান, আপনার জি আলহামদুলিল্লাহ, আপনার নাম এবং পরিচয় দিয়ে আপনার মূল্যবান প্রশ্নটি করুন।
কেমন আছেন? আমার নাম মাহবুব হোসেন।
জি মাহবুব ভাই, আপনার পরিচয়, আপনি কোথা থেকে বলছেন?
মাহবুব, আমি সাটুরিয়া থেকে বলছি।
আপনি কোথা থেকে বলছেন? সাটুরিয়া থেকে বলছেন।
সাটুরিয়া থেকে বলছি।
সাটুরিয়াটা কোন জেলা?
সাটুরিয়া মানিকগঞ্জ, মানিকগঞ্জ জেলা।
আপনি মানিকগঞ্জ থেকে বলছেন। জি ভাইজান, আপনি কোন প্রশ্নটি করতে চাচ্ছেন শায়েখের? সরাসরি শায়েখের সাথে কথা বলুন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
মোহতারাম ভাই, জি জি,
আমার প্রশ্ন হলো, আমার এক ভাই হার্টের সমস্যা, হার্টের অনেক সমস্যা, সেই জন্য রোজা সে রাখতে কষ্ট হয়ে যায়। সে রোজা রাখতে পারবে কি পারবে না, সেটা প্লিজ একটু অনুগ্রহ করে জানাবেন।
আবার একটু বলুন, বুঝতে পারলাম না। হার্টের সমস্যা থাকার কারণে,
আমার ভাই, আমার বড় ভাই হার্টের সমস্যা, সে অসুস্থ অনেক
আচ্ছা আচ্ছা, রোজা রাখতে পারে না।
অসুস্থতা। না, সে রোজা রাখতে পারবে কি পারবে না, রোজা সে খাইতে পারে না।
আপনার প্রশ্ন সম্ভবত ছিল যে আপনার কোনো এক ভাই হার্টের প্রবলেমের কারণে সম্ভবত রোজাটি রাখতে পারে না, মানে এই কারণে তার এখন করণীয় কি? মানে এক্ষেত্রে তাকে কাফফারা দিতে হবে নাকি মানে কোনো কিছু করতে হবে, যেহেতু সে রোজাটা রাখতে পারতেছে না?
আচ্ছা, আমি প্রশ্নটি দিচ্ছি।
যে শায়েখ মানে তার ভাই হচ্ছে সম্ভবত রোজাটি রাখতে পারতেছে না। আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনার মূল্যবান প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের লাইভে আপনি যুক্ত থাকুন, এখনই আপনার প্রশ্নের উত্তরটি আমরা জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের এক তিনি ভাই প্রশ্ন করেছেন, তার এক ভাই হার্টের সমস্যা থাকার কারণে রমজানে রোজা রাখতে পারতেছে না। ইসলামের বিধান হলো, যদি কোনো ব্যক্তি যদি অসুস্থতার কারণে রমজান রোজা রাখতে না পারে, এক্ষেত্রে পরবর্তী সে ওই দিনের রোজা বা যতদিন সে অসুস্থ থাকবে ওই দিনের রোজাগুলো সে কাজা করে নেবে, কাজা আদায় করবে। আর যদি এমন অসুস্থ হয় এক্ষেত্রে তাকে কোনো কাফারা ফিদিয়া কোনো কিছু দিতে হবে না। আর যদি এমন অসুস্থ হয় যে তার সুস্থ হওয়ার সম্ভাবনা নেই, অনেক হার্টের রোগী আছে দেখা যায় মানে সম্ভাবনা থাকে না সুস্থ হওয়ার, এক্ষেত্রে তার বিধান হলো সে দিন প্রতিদিনের জন্য একজন করে মিসকিনকে সে ফিরিয়ে দিবে। একজন মিসকিনকে প্রতিদিনের জন্য 30টা রোজার জন্য 30 জন মিসকিনকে ফিরিয়ে দিবে। প্রতিদিন রোজার জন্য এক এক দিনের জন্য এক একজনকে আপনার ফিরিয়ে দিতে হবে। আর এই ফিদিয়াটা মিসকিনকেও দিতে পারে। মোট কথা যারা কিনা যাকাত খেতে পারে, যারা যাকাত খেতে পারবে তাদেরকে এই ফিদিয়াটা দিতে পারবে। আর যারা কিনা যাকাতের যোগ্য না তাদেরকে যদি দেয় তাহলে এক্ষেত্রে আদায় হবে।
প্রিয় ভাইজান, আপনি সম্ভবত আমাদের লাইভে যুক্ত আছেন, আপনি অবশ্যই আমাদের শায়েখের কাছ থেকে উত্তরটি জেনে নিয়েছেন। এছাড়াও প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখনো আমাদের লাইভে যুক্ত আছেন, আপনার মনের প্রশ্নটি এখনো জানতে পারেননি, যদি আপনি সরাসরি কল করতে চান তাহলে আপনি আমাদেরকে কল করতে পারেন, অথবা
এক্ষেত্রে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আইয়ামান মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখর। আল্লাহ তাআলা এই জায়গায় বলেছেন, যদি তোমাদের মধ্যে থেকে কেউ যদি অসুস্থ থাকে অথবা সফর অবস্থায় থাকে, তাহলে এই পরবর্তী দিনে সে এই রোজাটা পূর্ণ করে নেবে। ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন। মূলত ভাই যে প্রশ্নটি করেছে এই জায়গায় তার উত্তরটা আছে পবিত্র কোরআন কারীমে, যে যদি রোজা রাখতে যদি তার যদি কষ্ট সাধন হয়, কষ্ট হয়, তাহলে এক্ষেত্রে একজন মিসকিনকে ফিদিয়া দিবে। এই ছিল আজকের উত্তর।
শায়েখ, ইতিমধ্যে আমাদের সময় প্রায় শেষের দিকে, আমরা কি আজকের মতো শেষ দিতে পারি?
জি ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকের অনুষ্ঠানটি আর বেশি দীর্ঘ করবো না, আজকের অনুষ্ঠানটি এখানে শেষ করে দিব। কিন্তু আপনাদের মনের যে প্রশ্নগুলো আছে বা মাসালা বিষয়ে যা জানতে চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্টে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে আপনারা জানাতে পারেন, অথবা আগামী পর্বে আমাদেরকে সরাসরি লাইভে কিন্তু আপনি কল করে আপনার মনে প্রশ্নটি করতে পারেন। এক্ষেত্রে শায়েখ আমাদেরকে সরাসরি লাইভে বসে সকল প্রশ্নের সমাধান দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।